বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমারও তো চলে যাচ্ছে দেখছো। তো আমি তো সকালেই এসেছি, এসে স্নান করে ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেছে। দেখো ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে বাবা বাজারে গেছিলো, বাজার থেকে বাড়ি এসে আজকে তো রবিবার যেন ছুটি আছে, তাহলে আজকে পুচকু বাটকে হাম্পি খেয়ে নিই। সকাল থেকে একবারও হাম্পি খাওয়া হয়নি। যাই হোক, তো আজকে তো হচ্ছে তোমার বাবা বাড়ি আছে, তো বাবা বাজার, তারা ফোনটা এখানে রাখি। হ্যাঁ হ্যাঁ, বাবা আজকে বাড়ি আছে। তো বাবা তো বাজার থেকে গিয়ে রুই মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো ভাবছি যে এই চিংড়ি মাছ দিয়ে আমি সব এই যে মাসিটা আসে রান্না করতে, আজকে রান্না করেনি, মানে রান্না করতে হয় না যেদিন রবিবার আমি বাড়ি থাকলে রান্না করতে বারণ করি। তো কেটে দিয়ে গেছে, এখানে লাউ কেটে দিয়ে গেছে, লাউ চিংড়ি করব আর ফুলকপি আলু মাছের ঝোল বানাবো। তো চলো দেখতে থাকো। আর বাবা কোথায় গেল এক্ষুনি একটা মাছটাকে মাখিয়ে নিই। হা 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 হা, পড়ে গেল ফোনটা, না পড়ে গেল। দাঁড়া ফোনটা এখানে রাখি, ফোনটা ঠিক জায়গা মতো রাখতে পারছি না। ও এক মিনিট, এবারে যদি রাখা যায়, হ্যাঁ এবার ঠিক আছে, তাই না? আর দেখতে পাচ্ছ, এই পড়ে যাস না, ব্যাস এবার ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই। তো মাছটাকে নুন হলুদটা মাখিয়ে নিই। ভালো লাগছে না কিছু, সবই মানে করছি, কিন্তু মনটা না একদম সবসময়ের জন্যে খুব একটা বিচ্ছিরিভাবে কেমন একটা অন্য দিকে চলে যাচ্ছি। মানে কি বলবো তোমাদেরকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না আমি ঠিক কী হচ্ছে। যা মাছটাকে হাতই দিতে হবে, এক ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিই। আর চারটে মাছ নিয়েছি কেন, বাবাকে এবেলা ওবেলা খাবে বাবা, আর আমার পুচকু বরকে দেবো, মানে পুচকু বরকে দিই মানে ওর খাবারটা না আমি ওই আমাদের মেনি আছে, আমাদের বাঘা, ওর ঘরের খাবারটা আমি আমাদের ওকে দিয়ে দিই, ও খায়। একটু পরে খাওয়ার সময় সব হাজির হবে, দেখাবো তোমাদের।
আমি কিন্তু মাছে সবসময় লেজা খাই জানো বন্ধুরা, ছোটোবেলা থেকে, ঠিক আছে? এই জন্য আমার বর কী করতো বলো তো, যখনই বাজারে যেত আমার জন্য বড় করে লেজা করে নিয়ে আসতো। কিন্তু এখন আর খাই না, এখন আর অত মাছ খেতে ভালো লাগে না।
কারোর কিচ্ছু বলতে হবে না, রেফারি সাহেবদের প্রখর দৃষ্টি রয়েছে মাঠের উপর।
তো যাই হোক, রান্নাটা ঝপঝপ করে করে নিই। এইখানে ফুলকপিটা একটু না গরম জলে ভাবিয়ে না নিলে কেমন একটা বেশ বড্ড বাজে লাগে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। আমার কড়া তোমরা দেখতে পাবে না, কারণ আমি তো এই দিকেরটাই রান্না করছি। আমার হাতে রান্না আমার বর না খেতে খুব পছন্দ করতো জানো। আর ও যে পিসটা পছন্দ করতো মাছের, ঠিক লেজার উপরের যে দাগাটা, ও ওটা খেতে পছন্দ করতো, তো ওটাই বাঘাকে খেতে দিই। হ্যাঁ, যেটা করবো, চিংড়ি মাছটা একটু ভালো, একটু জল নিয়ে আসি। ফুলকপিগুলো একটু গরম জলে না ভাবিয়ে নিলে না, ওই যে বললাম কেমন একটা গন্ধ গন্ধ লাগে আমার, আমার তো ভালো লাগে না। ভাবিয়ে নিয়ে তারপর তেলে ভাজতে হয়। আমি তো এইভাবেই করি, তোমরা কীভাবে করো কমেন্টে জানাবে, ঠিক আছে? মাছটা ভাজা হোক। পুরো ফাঁকা ফাঁকা লাগে জানো তো, পুরো ফাঁকা ফাঁকা লাগে, একটুও ভালো লাগে না মনটা, একটুও ভালো লাগে না।
আমাদের এই খেলায় দ্বিতীয় ট্রফি দাতা রহমান মোল্লা সাহেবকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
যত মনে করি যে একটু ভালো থাকার চেষ্টা করব, ওকে ছেড়ে ভালো থাকা আমার পক্ষে খুব অসম্ভব, খুব অসম্ভব।
দ্বিতীয় ট্রফি দাতা রহমান মোল্লা আপনার
আমাদের এখানে ফুটবল খেলা হচ্ছে আজকে, ওই জন্য সকাল থেকেই তাক।
welcome to the
যাই হোক, আমার বর যদি ভালো থাকতো, সুস্থ থাকতো, আমাকে ছেড়ে কখন ওখানে চলে যেত। ফুটবল খেলা দেখতে ভীষণ ভালোবাসে।
আর বাবা এক্ষুনি কোথায় একটা গেল, বললো ভালো করে রান্নাটা কর মা। সারা সপ্তাহ তো ওই সকালবেলাটা তো ওই মাসির হাতেই খাই, আর আমি সন্ধ্যাবেলা এই কদিন তো রুটিই খাচ্ছে, ভাজা আর ভাজা আর ভাজা। হ্যাঁ, আর যখন ওই বাড়ি থেকে তরকারি আনি তো খাই। আর এই রবিবারটা ভালো করে রান্না করতে হবে ওনার জন্য, কারণ আমার হাতের খেতে উনিও খুব ভালোবাসে, ওই জন্য বলছে ভালো করে রান্না কর মা, রান্নাটা ভালো করে কর। আমি না প্রচণ্ড হাসি জানো তো। আর আমার বর হাসলে ওর গালে টোল পড়তো, আমার খুব ভালো লাগতো।
এই খেলায় প্রথম পুরস্কার দাতা সম্মানীয় জিয়াদুল মীর মহাশয়, আমাদের প্রিয় জিয়াদা
আর ও আমাকে বলতো তুমি হাসো, তোমার আক্কেল দাঁত দেখা যায়, খুব ভালো লাগে। দুজনে এইসবই বলতাম সবসময় জানো তো। কিন্তু কোথা থেকে যে কী হয়ে গেল, একটা মুহূর্তের মধ্যেই সব কিছু শেষ হয়ে গেল।
দাদা মঞ্চে চলে এসো,
আমার পুরো সাজানো সংসার, আমার পুরো
জিয়াদা মঞ্চে চলে এসো। আমাদের প্রথম পুরস্কার দাতা সম্মানীয় জিয়ারুল মীর মহাশয়, ওনারই প্রচেষ্টায় খেলা।
সব স্বপ্ন ভেঙে দিল,
জিয়াদা না থাকলে আমরা কোনো মতেই ভাবে পথ চলতে পারবো না।
সব স্বপ্ন ভেঙে দিল।
রাজাপুর নজরুল স্মৃতি সংঘ আরো বড় বড় কিছু প্রোগ্রাম খেলা দিয়েই থাকবে, আপনাদের আশীর্বাদ আমাদের প্রয়োজন।
খুব মিস করি, খুব মিস করি ওকে, আমি খুব মিস করি। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি।
মাঠে বিচারক রয়েছে, রেফারি সাহেব রয়েছে, অযথা উত্তেজিত হবেন না।
কালকে তোমাদের যাদের যাদের নাম আমি নিতে পারিনি তারা আমার উপর রাগ করবে না কিন্তু, ঠিক আছে? মানে প্রথম লাইভ করেছি তো আমি, মানে এত সবাই তাড়াতাড়ি করে কথা বলছে, আমি ঘাবড়ে যাচ্ছিলাম। পরের বারের থেকে চেষ্টা করবো ঠিকঠাক করে তোমাদের নাম বলার। যাই হোক, রান্নাটা করি, আর রান্নাটা যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, তো আবার একটু পরে কথা বলবো। তো আমার তরকারি ফুটছে, মাছের ঝোল কমপ্লিট। এবারে এই যে এই তরকারিটা হলে হয়ে যাবে। আর বাবা এখানে কি করছে দেখো, বাবা ওই যে বাবা ওই বসে বসে কাঠ টাট মানে ছোটো ছোটো কাঠ পড়ে আছে সেগুলো কুড়াচ্ছে। ওই করে রবিবার একটা দিন পার্টি থাকলে ওটাই করে। কোথায় এখানে কাঠ কুড়াচ্ছে, ওইখানে এই করছে। আসলে আমাদের প্রচুর কাঠকুটো, সেই বাগান পিছনে দেখতে হবে না রোদের জন্য, বাগানে কাঠ পাতা মানে পড়ে ঢিবি। আমার আর ভালো লাগে না সব ঘোরাতে, আমি আর সব সত্যি কিছু করি না, ঠিক আছে? তো চলো আবার একটু পরে কথা বলবো। হ্যাঁ, তরকারিটা নামিয়ে নি। এই যে বাবা ভাত খেতে বসেছে, না তরকারিটা খেয়ে বলো কেমন হয়েছে।
আগুন লাগে না, গরম গরম।
খুবই গরম, সবে নামিয়েছি, আর বাবার খুব খিদে পেয়েছে। আমি একটু পরে খাবো।
কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে তরকারি।
খুব ভালো হয়েছে বলেছে।
লাউ চিংড়ি খুব ভালো হয়েছে।
তো যাই হোক, তো চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। প্রত্যেকবারে যেটা বলি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ারটা করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? টাটা, আর সবাই খুব ভালো থাকবে।